শাটার তুলতে কষ্ট হয়, গেট খুলতে সময় নষ্ট হয়, এক ক্লিকেই সব সমস্যার সমাধান এখন আপনার হাতের মুঠোয়। মোল্লা অটোমেটিক ডোর সলিউশন নিয়ে এলো ইউরোপিয়ান স্টাইলের অটোমেটিক রোলিং শাটার, যেখানে আমরা আধুনিক প্রযুক্তিতে তৈরি করছি আপনার বাসা, অফিসের গেট বা দোকানের শাটার, যা রিমোটের মাধ্যমে বন্ধ এবং খুলতে পারবেন খুব সহজেই। আমরা দিচ্ছি ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোয়ালিটির automatic rolling box shutter, rolling rod shutter, auto grill type shutter, motorized chain shape rod shutter, manual ও অটোমেটিক দু ধরনের এসএস ও এমএস ভার্সনের গেট, স্লাইডিং ও সুইং অটোমেটিক গেট। আমাদের প্রতিটা প্রোডাক্ট তৈরি হয় স্টেইনলেস স্টিল ও মেটাল স্টিলে, যাতে থাকছে গ্যারান্টি। সাথে থাকছে আধুনিক সাউন্ডলেস লন্ডন ক্লিপ আর এসএস ক্লিপ, যা আপনার নিরাপত্তা আর স্টাইল নিশ্চিত করবে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আজই অর্ডার করতে কল করুন আমাদের নাম্বারে অথবা মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে। মোল্লা অটোমেটিক ডোর সলিউশন, আধুনিক প্রযুক্তিতে নিরাপত্তার ভরসা।